তুই বাতুর কাটলি কে?
বাতর কাটছি, আমার জমিতে আমি বাতর কাটছি।
তোর জমিতে বাতুর কাটছা?
হ্যাঁ।
তা আদা থুয়ে নবি না, মানুষ রাখা লাগবো না।
আদা থুয়ে নিছি। আপনি মাইপা লন।
আবার কোপ দেশ বাতুরে, আর এক কোপ দিলে তো তোর দেখছে না।
দেখা। আমিন, আমিন, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
কিরা রে বাতুর কাটে রে? ওরে কিরা রে বাতুর কাটে, কিরা? ওই বাতুর কাটে কিরা?
হ্যাঁ, আমি কাটতেছি, আমি আপনার ছোট ভাই।
হ্যাঁ?
আপনার ছোট ভাই, কি আমার জায়গা আমি কাটতেছি।
তুই বাতুর কাটতেছে কার কথা? কি?
আমার জায়গা আমি কাটতেছি।
তোর জায়গা তুই কাটতেছ মানে এই যে কি কেমনে বাতুর কাটতেছ?
বাতুর আপনার জায়গা
একটা মানুষ এন্দে আটের পারবো।
আটের আমি
বাতুর যে কাটতে চায়, একজন মানুষ চার পারবো, যাওয়ার জায়গাটা আছে।
কাটছি। যাওয়ার জায়গা আছে, ওই যে
একটা মানুষ বোঝা নাই, চক পাতারের যে বোঝাটা নিয়ে যায়, বাড়ি যাইবো। এই জায়গাটা থুয়ে কাটবি না তুই?
আমি থুয়ে আমি থুয়ে কাটছি, দেখেন।
এই যে বাতুরটা যে কাটলি। হ্যাঁ?
আমি জায়গা মতো মাপ মতো কাটছি।
আমি যদি এক হাত থুই, তুই এরকম এক হাত থুবি না?
আমি এক হাত থুইছি, আপনি আপনি জায়গা মাইপা লন।
আধা হাত করে তো থুবি, কমসে কম। হ্যাঁ?
লোকজন ডাক দেন।
জায়গা কি মাইপেই তো লইছি।
আপনি এখন লোকজন ডাক দেন, জায়গা মাইপা বুঝে লন। আগে আগে চিল্লাইন না। বহুত চিল্লাইছেন জীবনে। বাবার জমি আপনার একলা, একলা না।
এটা চিল্লানোর কি আছে?
আপনি চিল্লাইতেছেন কেন লেগা? দৌড়ে এলেন কেন লেগা?
তুই বাতুর কাটলি কে?
বাতর কাটছি, আমার জমিতে আমি বাতর কাটছি।
তোর জমিতে বাতুর কাটছা?
হ্যাঁ।
তা আদা থুয়ে নবি না, মানুষ রাখা লাগবো না।
আদা থুয়ে নিছি। আপনি মাইপা লন, আপনার ভিতরে জমি আছে আমার। আপনি মাপেন, যে লোকজন ডাক দেন, আমি ডাক দেন, মাইপা লন।
কথাবার্তা ভালো করে কইস কিন্তু।
কথাবার্তা ভালো মতো কইছি।
কথা কিন্তু ভালো করে কইস।
আপনি বহুত আপনি বহুত খারাপ ভাবে কথা কন।
কথা কিন্তু বেশি, বেশি বুঝছা?
আমি ছোট দেখে আপনার খারাপ ভাবে চিল্লাই ষোলো জোড়া জায়গা লই
হ্যাঁ? ছোট দেখে, আচ্ছা, তো ওটা তো মাইরে খাইনি না, মাইরে খাইছি।
মাইরা খান না, আপনার জায়গা মাইপা লন।
বাপ মরে যাওয়ার পর তো ওটা তোকে বুঝাই দিছি তো।
জায়গা মাইপা লন আপনি।
আরে মাইপে তো দিছি তো,
আপনি বড় ভাই দেখে জোর করবেন, যাই তাই উনি, এটা মানি না আমি। আপনার
মানুষ না, তুই নামাজ পড়া, কালাম পড়া, তুই 12 মাস নামাজ পড়স, এই যে মানুষের
আমি নামাজ পড়ে আমার জায়গায়, আমার জায়গায় আমি কোপ দিছি।
আবার কোপ দেশ বাতুরে, আর এক কোপ দিলে তো তোর দেখছে না।
দেখে আপনি বড় ভাই কিছু করতেছি না কিন্তু।
হ্যাঁ।
আমার কিন্তু আঠারো ত্রিশ ভোগাই দিলাম।
তুই আবার কোপ দেশ।
আপনি বড় ভাই দেখে কিছু কই না, আমার কিন্তু আঠারো ত্রিশ, আমার কিন্তু কোদাল আছে, এক কোদাল দুই ঘন্টা গেলাম।
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছ, দেখ রে।
কথা কইবে না, আমি কিন্তু মুখে দিলাম, যান, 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 একদম, একদম কোপ দিয়ে দেবো। এতদিন কিছু কই নাই।
তোর সাহস কিন্তু বাইরে গেছে।
আমার সাহস বাইরে গেছে গা।
তোর সাহস কিন্তু বাইরে গেছে।
একদম কোপ দিয়ে দুই ঘন্টা গেলাম।
আচ্ছা।
হ্যাঁ। বহুত, বহুত সম্মান করছি।
এটা নিয়ে বিচার হইব।
বিচার হইব, যান, যান, যান।
তোর লগে বিচার হইব, তোর একটা কোপ দিবি না, আর একটা কোপ দিবি না, বুঝছা?
আর কথা না, জানান তো, যান। বাগেন তো, বাগেন, বহুত, বহুত সম্মান করছি।
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছ, দে, বেশি বাড়াবাড়ি কিন্তু করতেছ।
জানান তো, বাগেন।
বুঝছা?
বহুত দেখছি এরকম।
তুই আর একটা কোপ দিবি না, এটা তারপর তুই কোপ দিবি।
আমি আমার জায়গা আমি এখন কাটমু।
ঠিক আছে? আবার তুই কোপ দেস।
হ্যাঁ, কাটমু এখন। যান, আপনার জায়গা যান, আমার জায়গা মাইপা কাটতাছি আমি। আপনি মাইপা লন, যান, বাগেন থেকে।
বেশি হয়ে গেল কিন্তু।
বেশি হয়ে গেছে, জানান থেকে।
এটা কিন্তু বেশি হয়ে গেল।
জানান থেকে, যান।
ঠিক আছে?
বহুত করছেন, দেখছি, বহুত রংবাজি করছেন, যান। কাম করতে দেন, জানান, কাম করবো আমি, যান।
মানুষের আটার জায়গাটা রাইখে নয় তো তুই
মানুষের আটার জায়গা রেখে খেলেছি, আপনি জানান, আমি লেন, যান।
হ্যাঁ?
আপনার ভিতরে জায়গা আছে।
একটা মানুষ যে যাইবে, ওই জায়গাটা রাইখে নয় কর।
জায়গা রাখে খেলে করছি। যান এখন, যান।
দেখ দি বাতটা কোনে রাখি করছা।
কাম করে, ভালো লাগে না।